আসসালামু আলাইকুম। বাংলাদেশের স্বনামধন্য ও সুপরিচিত কোম্পানি এসিআই কনজিউমার ব্র্যান্ডস সম্প্রতি নতুন করে একটি সার্কুলার প্রকাশিত হয়েছে, যেখানে সেলস রিপ্রেজেন্টেটিভ পদে লোক নিয়োগ নেবে। তো ভিউয়ার্স, এই সার্কুলারটিতে যাদের কোনো অভিজ্ঞতা নেই তারাও আবেদন করতে পারবেন এবং যাদের অভিজ্ঞতা আছে তারাও আবেদন করতে পারবেন। এই সার্কুলারটি মূলত বাংলাদেশের সকল জেলার পুরুষ ও মহিলা উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। এই সার্কুলারটিতে আবেদন করতে গেলে অবশ্যই আপনাদের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এইচএসসি সমান পাশ হতে হবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারে বয়সের ক্ষেত্রে অবশ্যই আপনাকে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। এই সার্কুলারটিতে সরাসরি সাক্ষাৎকারের স্থান ও সময় তারিখ দেওয়া থাকবে। আপনারা সেই স্থান ও তারিখের মধ্যে সেখানে গিয়ে ইন্টারভিউ দিয়ে চাকরি নিতে পারবেন। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারে যারা যারা এখন পর্যন্ত আবেদন করেননি তারা অবশ্যই আবেদন করবেন এই সার্কুলারে। এবং কি কি সুযোগ সুবিধা থাকবে এবং সাক্ষাৎকারের স্থান ও তারিখ ও সময় কোথায় হবে, তো সম্পূর্ণ বিস্তারিত A to Z এই ভিডিওর মাধ্যমে তুলে ধরা হবে। তো ভিউয়ার্স, ততক্ষণ পর্যন্ত যারা যারা এখন পর্যন্ত আমাদের BD Job Explain চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল প্রেস করে রাখবেন। এই সার্কুলারে যে চাকরির দায়িত্ব আছে সেগুলো হচ্ছে নির্দিষ্ট রুটে সেলস অ্যাপের মাধ্যমে পণ্য অর্ডার সংগ্রহ করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন করা, পরিবেশক ও বিক্রেতার সাথে সুসম্পর্ক বজায় রাখা। তো ভিউয়ার্স, হ্যাঁ, এই সার্কুলারে যদি আপনি এসিআই কনজিউমার ব্র্যান্ডসের সেলস রিপ্রেজেন্টেটিভ পদে চাকরি করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই দায়িত্বগুলো মেনে চলতে হবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখন আসি অভিজ্ঞতার কথায়। এফএমসিজি পণ্য বিক্রয় কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতাদের অগ্রাধিকার দেওয়া হবে। যাদের এই পণ্য বিক্রয়ের ক্ষেত্রে অভিজ্ঞতা আছে তারা অবশ্যই অগ্রাধিকার পাবেন এই কোম্পানি থেকে, এবং যাদের অভিজ্ঞতা নেই অনভিজ্ঞ প্রার্থীরাও আবেদন করতে পারবেন এবং নির্বাচিত প্রার্থীদের সেলস ট্রেনিং দেওয়া হবে। তো ভিউয়ার্স, কোনো চিন্তার কোনো কারণ নেই, যারা নতুন একদম ফ্রেশার তারা আবেদন করতে পারবেন এবং চাকরি হওয়ার পর আপনাকে কিছুদিন ট্রেনিং দেওয়া হবে, তারপরে আপনাদের মাঠে কাজ করার জন্য প্রস্তুত হবেন। তো ভিউয়ার্স, যে সকল প্রয়োজনীয় আপনাদের কাগজপত্র লাগবে, প্রয়োজনীয় কাগজপত্র সদ্য তোলা রঙিন ছবি সহ সিভি, জাতীয় পরিচয়পত্র ও সকল পরীক্ষার সনদপত্র ফটোকপি সহ নির্ধারিত স্থানে উপস্থিত থাকতে হবে। তো ভিউয়ার্স, হ্যাঁ, এখানে সাক্ষাৎকারের স্থান ও সময় তারিখ নিচে উল্লেখ করা আছে, আমি একটু পরে আপনাকে দেখাচ্ছি। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা হবে আকর্ষণীয় বেতন, টিডিএ, সেলস ইনসেন্টিভ, কমিশন এবং অন্যান্য সুযোগ সুবিধা। তো ভিউয়ার্স, আপনারা এসিআই কনজিউমার ব্র্যান্ডস এই কোম্পানি থেকে এই সুযোগ সুবিধাগুলো উপভোগ করতে পারবেন। তো ভিউয়ার্স, এখন এসে মূল কথায়, আপনাদের অনলাইনে কোনো আবেদন করার প্রয়োজন নেই এবং অনলাইনে আবেদন করতেও পারবেন না। সরাসরি সাক্ষাৎকারের স্থান ও সময় তারিখ আপনাদের এখানে নিচে উল্লেখ করে দেওয়া আছে। আমি ভিডিওটা একটু স্কিপ করতেছি এবং স্ক্রল করতেছি, আপনারা চাইলে এইটুক জায়গা স্ক্রিনশট দিয়ে পরবর্তীতে দেখে নিতে পারবেন।
তো ভিউয়ার্স, হ্যাঁ, আমি আবারও বলতেছি, শিক্ষাগত যোগ্যতার ক্ষেত্রে অবশ্যই আপনাকে এইচএসসি সমান পাস হতে হবে এবং বয়সের ক্ষেত্রে 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে। তো ভিউয়ার্স, যারা যারা এখন পর্যন্ত এই ভিডিওতে লাইক দেননি অবশ্যই একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং ভিডিওটি অন্যকে শেয়ার করে বেশি বেশি করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো ভিউয়ার্স, এইরকম নতুন নতুন সরকারি, বেসরকারি ও আধা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো পেতে অবশ্যই আমাদের BD Job Explain চোখ রাখুন। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে।